যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সম্পর্ক জোরদারে বড় অগ্রগতি অর্জন করেছে বাংলাদেশ। এর ফলে দেশের টেক্সটাইল ও তৈরি পোশাক খাতের জন্য যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশ আরও সহজ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ওয়াশিংটন ডিসিতে অবস্থানরত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের অনুরোধে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি রাষ্ট্রদূত জেমিসন গ্রিয়ার বাংলাদেশি পণ্যের ওপর আরোপিত বর্তমান ২০% পারস্পরিক শুল্ক হার কমানোর বিষয়টি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে উত্থাপনে সম্মত হয়েছেন। শুল্ক হার কমানো হলে তা আঞ্চলিক প্রতিযোগী দেশগুলোর সঙ্গে আরও সামঞ্জস্য হবে। এছাড়া উভয় দেশ একটি বিশেষ ও ভবিষ্যৎমুখী বাণিজ্য সুবিধা কাঠামো নিয়ে নীতিগতভাবে একমত হয়েছে। এই কাঠামোর আওতায় বাংলাদেশ যুক্তরাষ্ট্রে শুল্ক মুক্তভাবে টেক্সটাইল ও পোশাক রপ্তানির সুযোগ পেতে পারে। তবে এই সুবিধা নির্ভর করবে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে কত পরিমাণ তুলা ও কৃত্রিম তন্তুভিত্তিক টেক্সটাইল উপকরণ আমদানি করছে তার সমপরিমাণের ওপর। শনিবার ১০ জানুয়ারি প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। তিনি বলেন, এই উদ্যোগ বাস্তবায়িত হলে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য আরও শক্তিশালী হবে, বাংলাদেশের শিল্প ও শ্রমিকরা উপকৃত হবেন এবং যুক্তরাষ্ট্রের উৎপাদকদের সঙ্গে সরবরাহ শৃঙ্খল আরও গভীর হবে। বিশ্লেষকদের মতে, এই অগ্রগতি যুক্তরাষ্ট্র বাংলাদেশ অর্থনৈতিক সম্পর্কের নতুন সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে এবং বাংলাদেশের বৈশ্বিক বাণিজ্য অবস্থানকে আরও দৃঢ় করবে।